বিচার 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 চাই।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
July গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা করল ঢাকার আন্তর্জাতিক ট্রাইবুনাল। একই অপরাধে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও।
By his abetment and failure to take necessary actions in Sankarpur, by his abetment and failure to take necessary action at Ashulia. So for all these four counts, we have decided to award a single sentence of death to Asaduzzaman Khan Kamal.
কম করে চোদ্দশো জনের মৃত্যু, জখম অন্তত পঁচিশ হাজার। দু হাজার চব্বিশের জুলাইয়ে টানা ছত্রিশ দিনের অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের তদন্ত শেষে রায় ঘোষণা। সতেরো নভেম্বর আন্তর্জাতিক ট্রাইবুনালে চারশো তিপ্পান্ন পাতার রায় ঘোষণা করলেন বিচারপতি গোলাম মোর্তাজা চৌধুরী। সর্বোচ্চ সাজা পলাতক প্রধানমন্ত্রী হাসিনা এবং তাঁর মন্ত্রী আসাদুজ্জামানের। দোষ কবুল, তদন্তে সহযোগিতা এবং ট্রাইবুনাল ও দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে মৃত্যুদণ্ড থেকে রেহাই পেলেন রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন। জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে সমান দোষী বাংলাদেশ পুলিশের প্রাক্তন ইন্সপেক্টর জেনারেলকে পাঁচ বছরের কারাদণ্ড দিল আদালত। আদালতের নির্দেশ, বাংলাদেশের শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পত্তি রয়েছে তা বাজেয়াপ্ত করা হবে, পরে তা রাষ্ট্রের কাজে ব্যবহৃত হবে। একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথা রায়ে বলেছেন বিচারপতি। পর্যাপ্ত ক্ষতিপূরণ পাবেন আহতেরাও। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ: উস্কানিমূলক মন্তব্য, হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করা, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে হত্যার নির্দেশ, ঢাকায় ছয় আন্দোলনকারীকে পরিকল্পিতভাবে খুন এবং আশুলিয়ায় ছয় জনকে পুড়িয়ে মারার নির্দেশ। যদিও এই মামলায় অংশগ্রহণ করেননি হাসিনা এবং আসাদুজ্জামান। অভিযোগ, একাধিকবার নোটিশ এবং বিজ্ঞপ্তি জারি করার পরেও আদালতের দ্বারস্থ হননি, বরং একাধিক সংবাদ মাধ্যমে, ইউটিউবে, ফেসবুকে অডিও বার্তায় ইউনূসের অন্তর্বর্তী সরকার এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলে বিদ্রুপ করেছেন। বাংলাদেশে ফিরে পাল্টা বিচারের হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগ নেত্রী।
ঠিক আছে, বিচার তারা করুক, ওসব বিচার আমি পরোয়া করি না। আল্লাহ জীবন দিয়েছে, একদিন আল্লাহ নিয়ে যাবে, কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি, তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে। গণভবন তো আমার নিজের বাড়ি না, সরকারি, তার উপরে এত ক্ষোভ, তারা কি বিপ্লব করে ফেলেছে? কিসের বিপ্লব? গুন্ডামি, সন্ত্রাসী, জঙ্গিবাদী কাজ থেকে বিপ্লব হয় না। তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে।